আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা ভয় করবে, আল্লাহ তাআলা বলছেন আমি রব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে জান্নাতে পৌঁছে দেব। বলুন সুবহানাল্লাহ। তাহলে ভয় থাকতে হবে কার? সকলের বলতে হবে ভয় থাকতে হবে কার? যদি কোনো ব্যক্তির অন্তঃকরণে মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার যদি সুবহানাহু ওয়া তাআলার ভয় যদি থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওই ব্যক্তি কোনোদিন চুরি করতে পারে না। আল্লাহর ভয় যদি কোনো ব্যক্তির অন্তঃকরণে থাকে, আল্লাহ বলছেন ওই ব্যক্তি কোনোদিন ডাকাতি করতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন রাহাজানি করতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন চাঁদাবাজি করতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন মানুষকে গুলি করে মাথার বেনকে এফোড় ওফোড় করে দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে না। ভয় থাকতে হবে কার? যদি কারোর অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় করে, ভয় যদি তার থাকে, তাহলে ওই ব্যক্তি কোনোদিন মদ খেতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন ইয়াবা খেতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন ফেন্সিডিল খেতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন গাঁজা খেতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন আটা খেতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন সুদ খেতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন ঘুষ খেতে পারে না। কারণ ভয় রয়েছে তার কার? আরো জোরে বলুন, তার অন্তরে ভয় রয়েছে কার? ওই ব্যক্তির অন্তরে যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থাকে, তাহলে ওই ব্যক্তি কোনোদিন রিলিফ কন্ট্রোলের চাউল মেরে খেতে পারবে না।
ওই ব্যক্তি কোনোদিন বয়স্ক ভাতার কাট মেরে খেতে পারবে না, ওই ব্যক্তি কোনোদিন মানুষের ক্ষতি করতে পারবে না, কারণ তার অন্তরে রয়েছে মহান রব্বুল আলামিনের ভয়। বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যার অন্তরে রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই ব্যক্তি হজ করবে, ওই ব্যক্তি যাকাত দিবে, ওই ব্যক্তি নামাজ পড়বে, ওই ব্যক্তি মাদ্রাসা নির্মাণ করবে, ওই ব্যক্তি সমাজ কল্যাণের জালসার ব্যাপারে সহযোগিতা করবে, বিরোধিতা করবে না, ওই ব্যক্তি সব সময় ভালো কাজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য ঘোষণা দিয়েছেন কি? ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইলাল জান্নাতি জুমারা, ওই ব্যক্তিকে আমি রব্বুল আলামিন জান্নাত দান করব। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের ওই বান্দারা জান্নাতে পৌঁছে যাবে। এরপর আল্লাহ বলছেন হাত্তা ইজা জাউহা, ওই সমস্ত ব্যক্তিরা যখন জান্নাতের কাছে চলে যাবে, জান্নাতের দরজার কাছে চলে যাবে, পৌঁছে যাবে, আল্লাহ বলছেন ওয়াফুতিহাত আবওয়াবুহা, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের দরজা খুলে দেব। বলুন সুবহানাল্লাহ। যারা পৃথিবীতে ভালো কাজ করবে, সৎ কাজ করবে, আল্লাহ বলছেন ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজা খুলে দেব। বলুন সুবহানাল্লাহ। সেই জান্নাতের কি মেহমান হতে চায়? কারা কারা হতে চায় একটু আল্লাহকে দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি আমাদের সবাইকে সেই জান্নাতের মেহমান হিসাবে কবুল করো। সকলেই বলে আমিন, আরো জোরে বলে আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, এরা যখন জান্নাতের দরজায় চলে যাবে, জান্নাতের দরজা যখন খুলে দেবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওই জান্নাতের মধ্যে সুন্দরী সুন্দরী হুরেরা থাকবে, সুন্দর সুন্দর গেলমানেরা থাকবে, এত সুন্দর হুরেরা থাকবে, তারা বলবে নাহনু খালিদাতু ফালা নাবিদু নাহনু নাইমাতু ফালা নাসকাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। ওই জান্নাতীরা বলবে রব্বুল আলামিন, এরা পৃথিবীতে মানুষের ভালো কাজ করেছে, এরা মানুষকে সহযোগিতা করেছে, এরা মানুষের সাথে আন্তরিকতার সাথে চলেছে, এরা মানুষের সাথে মহাব্বতের সাথে চলেছে, এরা কখনো মানুষের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দেয় নাই, এরা মানুষের দোকানপাট কখনো নষ্ট করে নাই। সুতরাং এই ব্যক্তিরা হলো জান্নাতি। সুতরাং আমরা জান্নাতে এদেরকে নেওয়ার জন্য, রিসিপশন জানানোর জন্য, কংগ্রাচুলেশন জানানোর জন্য, অভ্যর্থনা জানানোর জন্য আমাদেরকে আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। আসো আসো তোমরা আল্লাহর জান্নাতের মধ্যে চলে যাও। বলুন সুবহানাল্লাহ।
হুরেরা তাদেরকে রিসিপশন জানাবে, স্বাগতম জানাবে, কংগ্রাচুলেশন তাদেরকে জানাবে, তোমরা আসো আমার জান্নাতে আসো, অনন্তকাল পর্যন্ত সেই জান্নাতে অবস্থান করুন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, জান্নাতীরা জান্নাতের মধ্যে চলে যাবে। যাওয়ার পরে মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলাকে বলবেন, রব্বুল আলামিন, আমরা তো জান্নাতে এসেছি, আমাদেরকে তুমি জান্নাতে পৌঁছে দিয়েছো, আমাদের জন্য একটু পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলবেন, সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলবেন, ও জান্নাতীরা, তোমাদের জন্য আমি এমন পানির ব্যবস্থা করেছি, এমন সুমিষ্ট পানির ব্যবস্থা করেছি, এমন সুস্বাদু পানির ব্যবস্থা করেছি, যদি তোমরা এই পানি পান করতে পারো, আমি আল্লাহ ঘোষণা দিলাম, এই পানি পান করার সঙ্গে সঙ্গে জান্নাতের মধ্যে তোমরা যতদিন পর্যন্ত থাকবে আর কোনোদিন পানির পিপাসা থাকবে না। এমন পুত এবং পবিত্র পানি পান করাবেন, সেই পানি পান করার সঙ্গে সঙ্গে আমাদের আর জান্নাতে যতদিন আমরা থাকি না কেন কোনো পানির পিপাসা থাকবে না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, সেই হুরের আমাদেরকে যারা স্বাগতম জানাবে বা আমাদেরকে কংগ্রাচুলেশন জানাবে, সেই হুরদের সম্পর্কে একটু দৃষ্টান্ত না দিলেই নয়। সম্মানিত ভাইয়ের আমার, সেই হুরেরা কত সুন্দর থাকবে, কত সুন্দর হুরেরা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই হুরেরা এত সুন্দরী হবে, এত সুন্দর চেহারা তাদের হবে, এত সুন্দর শরীর দিয়ে তাদের নূর চমকাতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই একটা হুর যদি এই তামাম পৃথিবী যদি এক হাতের সেই কোনায় আঙ্গুলটা একটু বের করে দেয়, আল্লাহ তাআলা বলেছেন সঙ্গে সঙ্গে তামাম পৃথিবী যেন আলোকিত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। একটা হুর যদি শুধু একটু কোনায় আঙ্গুল এই তামাম পৃথিবী যদি বের করে দেয়, তামাম পৃথিবীতে আলোকিত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই সুন্দর হুরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন একজন জান্নাতি পুরুষের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সত্তরটি করে হুর সৃষ্টি করেছে। বলুন সুবহানাল্লাহ। একজন জান্নাতি মানুষের জন্য হুর থাকবে কয়টা? আরো জোরে বলেন কয়টা? সত্তরটা করে হুর থাকবে। সম্মানিত ভাইরা আমার, তাদের পোশাকের কি দাম হবে, পোশাকের কি মূল্য হবে? আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সেই জান্নাতে যে হুরেরা থাকবে, সেই হুরেরা যদি যে পোশাক পরিধান করবে, যে ওড়না তারা ব্যবহার করবে, আল্লাহ তাআলা বলেছেন তামাম পৃথিবী যদি আপনি বিক্রি করে দেন, তামাম পৃথিবী বিক্রি করে দেওয়ার পরে একটা হুরের একটা ওড়না কেনার দাম হবে না।
সেই হুরের ওড়নার দাম কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? সম্মানিত ভাইয়েরা আমার, সেই হুরেরা যদি একটুবার যদি তামাম পৃথিবীতে যদি একটু থুতু নিক্ষেপ করে দেয়, থুতু ফেলে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তামাম পৃথিবী যেন সুগন্ধিতে ভরপুর হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। জান্নাতীদের এই সমস্ত নাজ নিয়ামত দেখে পাশেই জাহান্নামীরা থাকবে। ওই জাহান্নামীরা জান্নাতীদেরকে বলবে, রব্বুল আলামিন তুমি তাদেরকে জান্নাতের মধ্যে দিয়েছো, জান্নাতের সমস্ত নাজ নিয়ামতগুলা খাচ্ছে, ভক্ষণ করছে। জাহান্নামীরা বলবে আমাদের জন্য একটু খাবারের ব্যবস্থা করে দাও, আমরা একটু খেয়ে আমরা একটু আত্মাটা শান্তি করি, তৃষ্ণাটা একটু নিবারণ করি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই কাফেরেরা বলবেন আমাদের যে একটু খাবারের ব্যবস্থা করে দেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ওই জান্নাতীরা বলবে, রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতের সমস্ত খাবারগুলো আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে। বলুন নাউজবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, হুরেরা সেখানে থাকবে, আমাদেরকে রিসিপশন জানাবে, স্বাগতম জানাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই জান্নাতের মধ্যে যারা চলে যাবে, আল্লাহ তাআলা বলছেন সেখানে তারা যখন অবস্থান করবে, আল্লাহ বলছেন তাদের কোনোদিন ক্লেশ আসবে না, তাদের কোনোদিন মাথা ধরবে না, তারা কোনোদিন অসুস্থ হবে না, তারা কোনোদিন তাদের মাথা কখনো ব্যথা হবে না, তাদের কখনো পা ব্যথা হবে না, তাদের কখনো হাঁটু ব্যথা হবে না, তাদের কোনোদিন কোমর ব্যথা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা চিরস্থায়ীভাবে সুখ আর শান্তিতে তারা অবস্থান করবে। বলুন সুবহানাল্লাহ। সেই জান্নাতীরকে মেহমান হতে চায়। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে জান্নাতি মেহমান হিসাবে কবুল করেন, সকলেই বলে আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই জান্নাতীরা জান্নাতের মধ্যে থাকবে, তারা সারা জীবন কি থাকবে? যুবক থাকবে। তারা কোনোদিন বার্ধক্য উপনীত হবে না, তারা কখনো বয়স্ক হবে না, তারা কোনোদিন বুড়াও হবে না। তারা সারা জীবন যতদিন পর্যন্ত তারা জান্নাতের মধ্যে থাকবে, আল্লাহ বলছেন ওই জান্নাতের মধ্যে তারা সারা জীবন যুবক হয়ে থাকবে। বলুন সুবহানাল্লাহ। ওই জান্নাতের মধ্যে থাকবে, তাদের কোনোদিন মৃত্যু হবে না, তারা সারা জীবন জীবিত থাকবে, তাদের মৃত্যু কোনোদিন স্পর্শ করতে পারবে না। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
আল্লাহু আকবার। আর ওই জান্নাতের গেট দারোয়ান বলবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, রব্বুল আলামিন, এই সমস্ত বান্দারা তো সব চাইতে ভালো ব্যক্তি, এরা পৃথিবীতে কোরআনের পক্ষে ছিল, এরা কোরআনের জালসা করেছে, এরা কোরআনের জালসার ব্যবস্থা করেছে, এরা সুন্দর করে আলেম ওলামার পক্ষে ছিল, কোরআনের রাষ্ট্র পরিচালনা করার জন্য তারা সর্বাত্মক প্রচেষ্টা করেছে। সুতরাং এরা জান্নাতে জান্নাতে আসার পরে ওই বান্দাগুলা আবার বলবে, রব্বুল আলামিন, আমরা দুনিয়াতে কোরআন প্রিয় ছিলাম, আমরা আবার জান্নাতে এসেও আমরা কোরআন শুনতে চাই। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ায় যারা কোরআনের পক্ষে ছিল, কোরআনকে ভালোবেসেছে, কোরআনকে সহযোগিতা করেছে, কোরআনের রাজ কায়েম করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করেছে, এরা জান্নাতের মধ্যে যাওয়ার পরেও আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ, আমরা দুনিয়াতে কোরআনের কারিমের তেলাওয়াত আমরা শুনেছি, আমরা কারি আব্দুল বাসিদের কোরআন তেলাওয়াত শুনেছি, সেটা আমাদেরকে ভালো লেগেছে। হাফেজ তাকরিমের কোরআন তেলাওয়াত আমরা শুনেছি, সেটাও ভালো লেগেছে। হাফেজ সাইদুল্লাহর আমরা সাইদুর রহমানের কোরআন তেলাওয়াত শুনেছি, সেটাও আমাদের ভালো ভালো লেগেছে। তাশরিফের কোরআন তেলাওয়াত শুনেছি, সেটাও ভালো লেগেছে। আমরা রায়হানের কোরআন তেলাওয়াত শুনেছি, সেটাও আমাদের ভালো লেগেছে। আমরা জান্নাতের ভিতর কোরআনুল কারিমের তেলাওয়াত শুনতে চাই। বলুন সুবহান। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে দাউদ আলাইহিস সালামকে ডাক দিবেন, ও দাউদ আলাইহিস সালাম, তোমার জন্য তুমি যখন পৃথিবীতে থাকে থেকেছ, তুমি যখন জাবুর কেতাব তেলাওয়াত করেছো, তোমার তেলাওয়াত শোনার জন্য মাছেরা লাইন ধরেছে, পানির মাছ পর্যন্ত তোমার তোমার তেলাওয়াত শোনার জন্য পাগল ছিল, মানুষেরা তোমার জন্য পাগল ছিল কোরআন তেলাওয়াত শোনার জন্য, জাবুর শোনার জন্য, পশু পাখি তোমার জাবুর শোনার জন্য পাগল ছিল। সুতরাং এখন আমরা পৃথিবীতে আমরা পৃথিবী থেকে চলে এসেছি, আমরা জান্নাতের মধ্যে কোরআন কারিমের তেলাওয়াত আমরা শুনতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা দাউদ আলাইহিস সালামকে বলবেন, দাউদ আলাইহিস সালাম, আজ তোমাকে পবিত্র কোরআনুল কারিম থেকে তেলাওয়াতের পারমিশন দিয়ে দিলাম, আজ তুমি পবিত্র কোরআনুল কারিম থেকে জান্নাতীদেরকে তেলাওয়াত শুনিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে তেলাওয়াত করবেন।